নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি নববর্ষ উপলক্ষে একটা সুন্দর মিষ্টি রেসিপি নিয়ে এলাম। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস ও সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর তার সাথে পাশে থাকা বেল আইকনটাও টিপে দেবেন। নববর্ষের অগ্রিম শুভেচ্ছা জানিয়ে দেখে নেওয়া যাক আমি কি করে মিষ্টিটা বানাই।
আমি একটা প্রেশার কুকার নিলাম, তাতে রাঙা আলুগুলো এক এক করে রেখে দিচ্ছি। এইভাবে পরপর আলুগুলো আমি সাজিয়ে রেখে দিলাম। এবারে আমি খুবই সামান্য জল দেব। জলটা খুবই কম দিতে হবে, তাহলে আলুগুলো ভালো সেদ্ধ হবে এবং জলভাবটা কম হবে। গ্যাস জ্বালিয়ে আমি একটা
দিয়ে প্রেশার কুকার বন্ধ করে একটা সিটি অবধি আমি অপেক্ষা করব। একটা সিটি দিয়ে আমি গ্যাস বন্ধ করে দেবো। এবারে যখন ভ্যাপারটা বেরিয়ে যাবে, প্রেশার কুকারটা খুলে নিয়ে আলুগুলোকে আমি সব বের করে নিচ্ছি। এই দেখুন, আলুগুলো একদম নরম হয়ে গেছে। জলটা যতটা কম দেওয়া যায় ততই ভালো হয়। এটা আলুগুলো একদম নরম তুলতুলে হয়ে গেছে। আমি একে একে সব আলুই তুলে নিলাম।
একদমই অল্প জলে আমি সেদ্ধ করেছি, এই দেখুন, তাতেও আমার আলুগুলো খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। এবারে আলুগুলো ঠান্ডা হয়ে গেল। আমি এখন এগুলোকে এক এক করে খোসা ছাড়িয়ে নেব। এইভাবে এক এক করে খোসা আমি ছাড়িয়ে নিচ্ছি। এইভাবে আমি সবকটা আলুই ছাড়িয়ে নেব।
আমি এইভাবে এক এক করে সবগুলো আলু ছাড়িয়ে নিচ্ছি। খোসাগুলো খুব সাবধানেই ছাড়াতে হচ্ছে, আলুটা বেশ নরম তো, সেদ্ধ হয়ে একদম নরম তুলতুলে হয়ে গেছে। এইভাবে আমি সবকটা ধীরে ধীরে ছাড়িয়ে নিলাম। আলুগুলো একদম পরিষ্কার করে নিলাম। এবার এইগুলো একটা বলে আমি নিয়েই করব। একটা বোল নিয়ে এলাম।
একটা কাঁটা চামচের সাহায্যে আলুগুলোকে এইভাবে পেস্ট করে নেব। এতে খুব সুন্দর মিশে যায়। আর দেখুন কত সুন্দর মিশে যাচ্ছে। এটা চাইলে হাত দিয়েও করা যায়, বাট এই কাঁটা চামচে খুব ভালো হয়। আমি এইভাবেই সব কটাকে পেস্ট করে নিচ্ছি।
একটা স্মুথ পেস্ট হয়ে গেল। এখন আমি এতে এরকম গুঁড়ো দুধের প্যাকেট বেশ কয়েকটা কেটে বাটিতে নিয়ে নিয়েছি। অল্প অল্প করে দিয়ে এটাকে আমি মেখে নেব। মানে এই আলুগুলোকে একটু ভালো করে গুঁড়ো দুধ দিয়ে শুধু মাখবো, যতক্ষণ এটার মধ্যে একটা টাইট ভাব আসে।
অল্প অল্প করে দিয়ে আলুগুলো আমি ভালো করে মেখে নেব। এখানে গুঁড়ো দুধ বুঝে দিতে হবে, এটা দিয়েই আলু মাখাটা টাইট করে নিতে হবে, তাই গুঁড়ো দুধ বুঝে বুঝে দিয়ে মেখে নিতে হবে। এবারে আমি মণ্ডর থেকে অল্প অল্প নিয়ে হাতে একটু ঘি বা সাদা তেল মাখিয়ে আমি ছোট ছোট চ্যাপটা মতন মিষ্টির শেপ দিয়ে বানিয়ে নেব। আমি এরম শেপ দিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। আমি এখানে ঘি ব্যবহার করেছি। এবার প্রয়োজন মতন বারে বারে ঘি লাগিয়ে আমি এগুলো বানিয়ে নিচ্ছি। আমি এরমভাবে সবগুলো বানিয়ে নিলাম।
এখন আমি মিষ্টি যেহেতু একটা রস তৈরি করে নেব। গ্যাসে আমি একটা পাত্র বসিয়ে তাতে 1.5 বাটির মতন চিনি দিলাম, দিয়ে তাতে 2 বাটির মতন জল দিলাম। আমি গ্যাসটা অন করে দিলাম। এবারে আমি নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না চিনিটা গলে যায়। চিনিটা গলে জলটা বেশ ফুটে উঠলো। কিছুক্ষণ আমি এটাকে ফুটিয়ে নিলাম, ফুটতে থাকলো। এরপর এর মধ্যে আমি একটু এলাচ গুঁড়ো দিয়ে আবারও বেশ কিছুক্ষণ এটাকে ফোটাবো। নাড়াচাড়া করে ফুটিয়ে নিচ্ছি। ফুটে উঠলো বেশ ভালো করে। যতক্ষণ না এটা একটু চিটচিটে ভাব এলো ততক্ষণ আমি এটাকে ফোটালাম। এরকম একটা চিটচিটে ভাব আসবে। এবারে আমি এটাকে নাড়াচাড়া করে পাশে নামিয়ে রেখে দিলাম। রেখে আমি একটা কড়াই বসিয়ে তাতে বেশ খানিকটা সাদা তেল দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে কড়াটার মধ্যে ভালো করে মিশিয়ে নিলাম। নিয়ে এটাকে গরম হতে দেব। তেলটা গরম হয়ে প্রায় এসছে। এবারে আমি আগে থেকে বানিয়ে রাখা রাঙা আলুর মিষ্টিগুলোকে আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। খুব নরম এগুলো, ভীষণ সাবধানে আলতো হাতে দিতে হবে। এবার একটু হালকা করে এগুলোকে এপিট ওপিট করে আমি ভেজে নেব, যতক্ষণ না এটার মধ্যে একটা সুন্দর লাল রং আসছে।
দিতে হবে। এই 8 থেকে 10 মিনিটের মতন লাগবে ভাজতে। আস্তে আস্তে এরকম লাল করে ভেজে আমি তুলে নেব।
ভেজে তুলে রেখে দেব একটা প্লেটে। এবারে আগে থেকে বানিয়ে রাখা চিনির রসে আমি এগুলোকে একটা একটা করে দিয়ে আধ ঘন্টা ডুবিয়ে রেখে দেব।
এভাবে আমি পাশে রেখে দিলাম। আবার এখন আবারও পরবর্তী যে আছে সেগুলোকে সবগুলোকে আমি এভাবে একে একে ভেজে নেব, নিয়ে রসে ফেলবো।
এইভাবেই আমি সব মিষ্টিগুলো বানিয়ে ভেজে রসে দেব। কিছুক্ষণ পর দেখুন রস ঢুকে গেছে, কি সুন্দর হয়েছে এগুলো। একেবারে আমি এগুলো সার্ভ করে দেব।
মিষ্টিগুলো একেবারেই নরম তুলতুলে ও রসালো হয়েছে, খুব সুন্দর হয়েছে, রসও খুব সুন্দর ঢুকেছে, একেবারে নরম তুলতুলে। বানিয়ে দেখবেন, খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস ও সাবস্ক্রাইব অবশ্যই করবেন, আর তার সাথে পাশে থাকা বেল আইকনটাও টিপে দেবেন। আজ তাহলে এই অবধি, সকলে ভালো থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি। নমস্কার।